আইপিএলে নাটক, বোলারের পা ভেতরে, তবুও নো বল, ক্যাচ আউট হয়েও বেঁচে গেলেন ব্যাটার। বোলার নো বল করেননি, ক্যাচ ধরতেও কোনো সমস্যা হয়নি। তাহলে আসলে উইকেট রক্ষকের একটি ভুল বাঁচিয়ে দিল ব্যাটারকে। মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে ম্যাচ চলাকালীন শিশুসুলভ ভুল করলেন Heinrich Klaasen. সানরাইজার্স হায়দ্রাবাদের উইকেট রক্ষকের ভুল মুম্বাই ইন্ডিয়ান্সকে ম্যাচে ফিরিয়ে দিল। হায়দ্রাবাদের বিরুদ্ধে 163 রান তাড়া করতে নেমে সপ্তম ওভারের পঞ্চম বলে ভুল শট খেলেন মুম্বাইয়ের রায়ান রিকেলটন। জিশান আনসারির বলে জোরালো শট মারতে যান তিনি, ঠিকমতো ব্যাটে বলে হয়নি, বল সোজা কভারে দাঁড়িয়ে থাকা প্যাট কামিন্সের হাতে চলে যায়। ক্যাচ ধরতে ভুল করেননি হায়দ্রাবাদের অধিনায়ক। আউট হয়ে ডাগআউটের দিকে হাঁটা শুরু করেন রিকেলটন। তারপরেই নাটক। রিকেলটনকে অপেক্ষা করার নির্দেশ দেন তৃতীয় আম্পায়ার। তখনও বোঝা যাচ্ছিল না কি হয়েছে। তারপরে রিপ্লেতে দেখা যায় রিকেলটন যখন বল মেরেছেন তখন উইকেট রক্ষক ক্লাসেনের গ্লাভস উইকেটের সামনে রয়েছে। ক্রিকেটের নিয়ম, ব্যাটার বল মারার আগ পর্যন্ত উইকেট রক্ষককে গ্লাভস উইকেটের পেছনে রাখতে হয়। বল মারার পর তিনি গ্লাভস সামনে আনতে পারেন, কিন্তু এক্ষেত্রে ক্লাসেনের গ্লাভস বল মারার আগেই উইকেটের সামনে ছিল, ফলে নো বল ডাকেন আম্পায়ার। বেঁচে যান রিকেলটন। সে সময় 19 বলে 22 রান করে খেলছিলেন রিকেলটন। তারপরে আরও 4টি বল খেলেন তিনি। পরের ওভারে যখন হার্ষাল প্যাটেলের বলে রিকেলটন আউট হয়ে ফিরছেন তখন 31 রান করেছেন তিনি। আগে আউট হয়ে গেলে কিছুটা হলেও চাপে পড়ত মুম্বাই, কিন্তু ক্লাসেনের শিশুসুলভ ভুলে তারা খেলায় ফেরে। এবারের আইপিএলে আরও একটি ম্যাচে উইকেট রক্ষকের গ্লাভস পরীক্ষা করে দেখেছেন আম্পায়ারেরা। লখনৌ সুপার জায়ান্টসের আয়ুষ বাদনিকে স্ট্যাম্প আউট করেছিল চেন্নাই সুপার কিংসের মহেন্দ্র সিং ধোনি। আম্পায়ারদের মনে হয়েছিল বল ধরার আগে ধোনির গ্লাভস উইকেটের সামনে এসেছিল। তৃতীয় আম্পায়ার বিষয়টি খতিয়ে দেখেন, কিন্তু রিপ্লেতে স্পষ্ট দেখা যায় ধোনির গ্লাভস উইকেটের পেছনেই ছিল, ফলে আউট হন বাদনি। কিন্তু রিকেলটন বেঁচে গেলেন, ক্লাসেনের ভুল বাঁচিয়ে দিল তাকে।